চাকরিহারা, সরকারি সব চাকরি হয়েছিল সব বিক্রি, লক্ষ লক্ষ টাকা দিয়ে ঘুষ, চাকরি কিনে হয়েছিল খুশ। যারা দিয়েছিল সাদা খাতা জমা, তারা কেউই নেই আমাদের অজানা। প্রাইমারি হোক বা হাই স্কুল, চোখ কান খোলা রেখে করেছে তারা ভুল। নেতা মন্ত্রীদের বাড়িতে গিয়ে বস্তা ভর্তি টাকার বান্ডিল নিয়ে হয়েছে তারা স্কুল মাস্টার, ধরতে পারে না চক ডাস্টার। তারাই করেছিল শিক্ষাদান, শেষ করেছে আজ সরকারি শিক্ষার মান। সব জেনেও টাকার অভাবে তাই আমরা সন্তানদের সরকারি স্কুলে পাঠাই। জেনেও করতে পারিনি কিছু, সকল অন্যায় সহ্য করেছি মাথা করে নিচু। কিনে তাই সরকারি চাকরি, বউ করেছে সব সুন্দরী। ভুয়ো দিদিমণিরাও নেই পিছিয়ে, চাকরিওয়ালা বর নিয়েছে ছিনিয়ে। নিজেদের অপরাধের কথা ভুলে সেজেগুজে যাচ্ছিল সব স্কুলে। যোগ্যরা বসে রাস্তার ধারে, রোদ জলে অনশন তারা করে। তাদের চোখের জলের অভিশাপ করেনি দুর্নীতিকে মাপ। আজ মহামান্য আদালতের রায়ের ফলে ভুয়ো চাকরি গেল সব চলে। ফেরত দিতে হবে সুদসহ বেতনের টাকা। অপরাধীরা এবার কোথায় দেবে গা ঢাকা? চাকরি দেখিয়ে ব্যাংক থেকে নিয়েছে লোন, বাড়ি গাড়ি করেছে ভুয়ো শিক্ষক রূপী ভাই বা বোন। কথায় আছে, পাপ বাপকেও করে না ক্ষমা। এবার দাও সুদসহ টাকা জমা। অনেক টাকা সুখ শান্তি করেছ ভোগ, এবার পালন করো মহাশোক। হারাতে হবে ভুয়ো চাকরি, মিলেছিল আগেই আভাস। আজ হারিয়ে কেন হচ্ছ হতাশ? যেদিন দিয়েছিল লক্ষ লক্ষ টাকা ঘুষ, সেদিন ছিল না তোমাদের হুঁশ। যোগ্যদের অধিকার করেছ চুরি, ভবিষ্যৎ নষ্ট করেছ যারা আমাদের উত্তরসূরি। এই রায়ে খুশি তাই রাজ্যবাসী, হাসছে তারা দীপ্তির হাসি। বিচারক মণ্ডলীকে তাই জানাই ধন্যবাদ, প্রাথমিকেও এভাবে দাও সব বাদ। এই সরকারের নেই কোনো ভয় ভীতি, 2012 সাল থেকেই হয়েছে পুরো দুর্নীতি। ক্ষমতার করে অপব্যবহার, দুর্নীতিতে নাম জড়িয়েছে সবার। তবু দিচ্ছে বড় বড় ভাষণ, তারাই নাকি ফিরিয়েছে সুশাসন। 10টি বছর শিক্ষা হয়েছে শেষ, এটা হলো হীরক রাজার দেশ।
রাজা চায় না প্রজারা করুক লেখাপড়া, করলে রাজাকে হতে হবে দেশ ছাড়া। তাই দিচ্ছে কেবল শ্রী আর ভাতা, জনগণের মাথায় ধরেছে সহস্র ছিদ্রযুক্ত ছাতা। ভিক্ষা দিয়ে চুরি করেছে মানুষের মন, ভরেছে নিজের সিন্ধুকে বেইমানির ধন। চাকরিহারাদের বলছি তাই, চিন্তা কিসের, নানান ভাতা আছে ভাই। লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা আর রেশনের চাল, দুয়ারে দুয়ারেও আসছে ডিয়ার লটারি, গাঁজা আর মাল। এগুলি নিয়ে তাই সুখে জীবন কাটাও চাকরিহারা সকল বোন বা ভাই। এই ভাতাগুলি এখনও যদি না পাও, এখনই দুয়ারে সরকারে চলে যাও। যতই থাকুক তোমার মান অভিমান, ওখানে হবে সব সমস্যার সমাধান। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।